এগো পিতা মাতার আগে আর দেবতা নাহি লাগে, পিতা মাতার আগে আর দেবতা নাহি লাগে, পিতা মাতার মন তুষ্ট রাখো ধন, পিতা মাতার মন তুষ্ট রাখো ধন, শান্তি পাবি হে ও তুই জনম জনম।
তারপর তারপর পাড়া পালাটা জানা কলা আর ঝাড়খণ্ডের হরপ্রিয়া দিদি সাক্ষাৎকার নিব, নাম বলে আমাকে পাড়া গায়ে বলা। তো দিদি নমস্কার।
নমস্কার।
তো তোমাকে জানাই ওস্তাদ বটে, তো টুকটাক সবার হাতে জানা, তার মধ্যে বলে যাও নাম এবং ঠিকানাটা।
হ্যাঁ নমস্কার, আমার নাম হরপ্রিয়া মাহাতো, আমার গ্রাম হচ্ছে শুক্লা, পোস্ট অফিস রসিকনগর, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
ও, তো তোমাকে সেই ছৌ নাচে বা এই শিল্পী জগৎটাই তোমাকে অনেক লোকেই জানে প্রথমে।
হ্যাঁ,
তো এই গান জগৎটা মানে ছৌ নাচ লাইন দেয় কত দিন থেকে এসেছো?
এই দু বছর।
দু বছর সেইটা থেকে।
হ্যাঁ, আগে নাটক করা হতো, আর আমি ছোট থেকেই গান বাজনা করি টুকুটাকু।
ও করো তাহলে যে এই পড়াশোনার লাইনটা তাহলে কত দূর এসেছো?
আমি এখন বর্তমান ইলেভেন ক্লাসে পড়ি।
ও, এইটা বাদ নিয়ে তোমাদের আমি দেখেছি যে মানে এই মনসা মঙ্গলের ইয়া আছে, এটা মানে কতদিন থেকে এটা করেছো?
হ্যাঁ হ্যাঁ, মনসা মঙ্গলটা হচ্ছে আমার যখন প্রথম বয়স ন বছর, তখন থেকেই আমি মনসা মঙ্গল করি।
ন বছর।
হ্যাঁ
ও, ন বছর থেকে করছেন, তার জন্য তো দূর আসতে পারছে। এটা হয়তো মানে কি বলবো, আর এইটা বলার ছিল যে মানে আমাদের এই বাড়ির লোকে, তোমাদের বাড়ির লোকে কতটা সাপোর্ট করে?
হ্যাঁ, বাড়ির লোকের সাপোর্ট মানে আমার বাবা যে আছে সে নিজেই আমাকে সবকিছু হাতে ধরে পায়ে ধরে শিখিয়েছে।
হুম,
কারণ আমার বাবা মা আমাকে এইসবের জন্য কোনোদিনও মানে মানা করেনি।
মনে করুন।
আর বাবা মা যতটা সাপোর্ট করেছে, আমার মামা ঘরের লোকও কিন্তু কোনোদিন বারণ করেনি। আমার মামা বাড়ির লোকও আমাকে অনেকটাই সাপোর্ট করেছে।
তো দেখো তোমার তো ঝুমুর বা গান টান সকলে আছে ভাইরাল, তার মধ্যে আমার চ্যানেলে যদি একটা দুটো হয়তো গান তো খুবই হয়তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হবে।
হুম,
এগো পিতা মাতার আগে আর দেবতা নাহি লাগে, পিতা মাতার আগে আর দেবতা নাহি লাগে, পিতা মাতার মন তুষ্ট রাখো ধন, পিতা মাতার মন তুষ্ট রাখো ধন, শান্তি পাবি হে ও তুই জনম জনম।
তারপর তারপর
পিতা মাতার মন তুষ্ট রাখো ধন, শান্তি পাবি হে ও তুই জনম জনম। আরে মা বাপ যদি কাঁদে তুই পড়বি দারুণ ফাঁদে, মা বাপ যদি কাঁদে তুই পড়বি দারুণ ফাঁদে, সব লোকেতে ভাই বলেছে পোষ্ট, আজ সব লোকেতে ভাই বলেছে পোষ্ট, আজ পিতা মাতা হে যুগে যুগের শ্রেষ্ঠ, আরে সব লোকেতে ভাই বলেছে পোষ্ট, পিতা মাতা হে যুগে যুগের শ্রেষ্ঠ।
খুব সুন্দর গলার টান, যেমন সেই বলে ওস্তাদ বটে ওস্তাদ, নয়তো অত সুন্দর হবে কেন টান। তো এই যে হর হরপ্রিয়া দিদি, যে এই যে গানের সুর মানে সুরটা যদি এই তো খুব সুন্দর বলে লোকে যে বটে, তো এই যে ধরে আমাদের মানে এই যে ধরে গেছে কোথাও, মানে এই যে হরপ্রিয়া দিদি আসছে এত সুন্দর গলা, তখন যদি বলে সেলফি হবে দিদি একটা, তখন কেমন লাগে? কেমন
এখন খুবই ফুর্তি লাগে।
খুবই ফুর্তি লাগে যে খুব সুন্দর নাচে দিল সুরটা, দেখিবে তোমরা ইউটিউবটা।
হ্যাঁ,
পাড়ার লোকে কেমন সাপোর্ট করে, কেমন পাড়ার লোকে
পাড়ার লোকে বেশি সাপোর্ট করে নাই আমাদের এই গান বাজানোর জন্য, অনেক লোকে অনেক কিছুই বলে, কিন্তু আমরা কারো কথাকে মানে অত মাইনে নিই নাই আর কি, আশাও যেত না।
কান দেবে না। আর নিলে তো দূরে আসা যেত নাকি, এটাই বাস্তব।
হ্যাঁ,
যদি ঘরের লোকে সাপোর্ট করে তোমরা চলে আগে দিকে যেতে পারবে, ঠিক আছে। আর যদি পাড়ার লোকে যা বলছে বলতে দেন, কিন্তু যদি কান দিয়ে তো আর কিছু করতে পারবেন না। আচ্ছা, তো স্কুলে কেমন স্যার মানে ম্যামলা কেমন কি বলে কেমন
আমাদের স্যারও আমাদের আমাকে কোনো মানে বাধা দেয়নি এটার জন্য। আমি স্কুল থেকেও অনেকবার নাচ করতে গেছি।
স্কুল থেকে?
হ্যাঁ, স্কুল থেকে।
তো এই যে এই মাথাটা কি লাইন বুদ্ধিটা এসেছে যে আমি এই লাইনটা গেলে ভালো হবে?
হ্যাঁ, এই লাইনটা গেলেই ভালো হবে। কেন কি আমার বাবা ছোট থেকে আমার বাবা ছৌ নাচ পার্টি আছে, আমার বাবা আমাকে পুরোপুরি সাপোর্ট করে এসেছে, তাই বাবা আমাকে যেটা বলে আমি সেটাই করবো।
হ্যাঁ, ফুল সাপোর্ট।
আর বাবা আমাকে এটার জন্য কোনো বারণ করে না।
তো
আমি আমি বুঝি যে ছৌ এই ছৌ নাচ গান ঝুমুর এটা খুব ভালো জিনিস।
তো ছৌ নাচে এই বাইনাটা মানে এই এই মাসে কত মানে ধরা আছে বাইনাটা?
হ্যাঁ, মোটামুটি উনিশ বিশটা আমাদের আসর করা হয়ে গেছে।
কুড়িটা, কুড়িটা বাইনা আছে।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এই যে এই বছরটা মানে এই মাসটা কি কুড়িটা।
হ্যাঁ, নাচা হয়ে গেছে।
ও তো অবশ্যই তোমরা যদি দেখতে চান ইয়াদের ইয়াদের ফুল টিম, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে লাস্টে লাস্টে আরেকটা হয়ে যাক গান।
আর ঝাড়খণ্ডের মাটি দাদা, ঝাড়খণ্ডের মাটি দাদা সরগ সমান রে, সরগ সমান, ইহা জনমে ভাগিমান রে, সরগ সমান, ইহা জনমে ভাগিমান রে, সরগ সমান। সগতি নির্মল দাদা বিনোদ বিহারী, শহীদ হেলা পাচাই আপন ভাগি চারি, এগো আপন ভাগি চারি, এগো জান দিয়ে রাখি গেলা, জান দিয়ে রাখি গেলা মাই মাটির মান রে, সরগ সমান, ইহা জনমে ভাগিমান রে, সরগ সমান, ইহা জনমে ভাগিমান রে, সরগ সমান।
তো মহিলা ছৌ দলের যদি কেউ করতে চান তাদেরকে কি বলতে চান?
অনেক লোকে করে।
মানে তারা যদি বুকিং করতে যায় তাহলে এখানে ফোন নম্বর দেওয়া থাকবে, তারা এই নম্বরে কল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তা যদি মানে ভিডিওটার মধ্যে একবার নাম্বারটা যদি বলে দিতেন ওই
হ্যাঁ, আমাদের বুকিং নম্বর আমাদের বুকিং নম্বর হচ্ছে double nine three four eight zero nine two double nine.
তো তো আমার এই সাক্ষাৎকারটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করিও, আর চ্যানেলটার বিষয়টুকু বলে দাও।
তো এই চ্যানেলটার নাম হচ্ছে Bholanath Rajak. তো এই চ্যানেলটাকে সবাই একটু প্লিজ দয়া করে সাপোর্ট করে দেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট সবাই করবেন যে আমাদের এই ভিডিওটা কেমন হলো। আর আমি অনুরোধ করবো যেমন এই চ্যানেলটা আরো এগিয়ে যেতে।